তো এয়ার কন্ডিশন নাই মনে হয়, আছে, আল্লাহ তাআলাই দিয়ে দিছে। মানে আসার পরে মনে হচ্ছে যে মনে হচ্ছে যে ঢাকার যদি আমি চিন্তা করি, এখানে মনে হচ্ছে যে জান্নাতি পরিবেশ। দোয়া টোয়া করে বৃষ্টির কোনো নামগন্ধ দেখা যাচ্ছে না। আপনাদের তো অটোমেটিক আল্লাহর রহমতে আপনারা আছেন, আলহামদুলিল্লাহ। বাতাস অনেক ভালো। ঢাকা শহরের মানুষ কিন্তু আসলে খুব কষ্টে আছে। বায়ু দূষণে ঢাকা শহর প্রায়ই নাম্বার ওয়ান হয়। মাঝে মাঝে দিল্লি আমাদেরকে ওভারটেক করলে আমরা আবার ধরি। তো এদিক থেকে আপনারা অনেক অনেক রহমতের ভিতরে আছেন, আলহামদুলিল্লাহ। এবং আশরাফ ভাইকে বলতেছিলাম যে ভাই, আমার মনে হইতেছে এইখানে থাকলেই ভালো। সুস্থ থাকার জন্যে আপনারা কয়েকটা বিষয় যদি একত্রিতভাবে না করেন তাহলে কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনি সুস্থ খেলেন, তাও কিন্তু রোগী হতে পারেন। আপনি এক্সারসাইজ করেন, তাও রোগী হতে পারেন। আপনি নিয়মিত ঘুমায়ও রোগী হইতে পারেন। মানসিক প্রশান্তিতে থেকেও আপনি রোগী হতে পারেন। আপনি সূর্যের আলোতে সারাদিন থেকেও রোগী হতে পারেন। অর্থাৎ কিনা আপনি যদি একত্রিতভাবে সুস্থ খাওয়া, ঘুম, মানসিক প্রশান্তি, ব্যায়াম, এগুলো একত্রিতভাবে এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক একত্রিতভাবে যদি আপনি না করেন, যদি কোনো একটার ভিতরে ঘাটতি থাকে তাও আমরা একটা পর্যায়ে গিয়ে রুগী হয়ে যাই। যেমন উদাহরণ দিলে যে একটা লোক সুস্থ খায় কিন্তু সে ব্যায়াম করে না, তো কি হবে? একটা সময় সে বেশি খাচ্ছে কিন্তু ব্যায়াম করে না, বার্ন করে না, আস্তে আস্তে ওজন বাড়ছে, ভুঁড়ি বাড়ছে, রক্তনালীতে ব্লক হচ্ছে, লিভারে চর্বি জমছে, ডায়াবেটিস হচ্ছে, রুগী হয়ে গেল। ব্যায়াম করে কিন্তু খায় সব উল্টাপাল্টা। এখন আপনারা বলেন যে আমাদের শরীর গঠিত হয় কি দ্বারা? খাদ্য, বাতাস। বাতাসে কি আছে? অনেক কিছু আছে, আর এর ভিতরে আমরা অক্সিজেনটাই মেইনলি ব্যবহার করি শক্তির জন্যে। পানি, সূর্যের আলো। পৃথিবীর সকল যে আল্লাহ তাআলা এমনভাবে সূর্যকে দিয়েছেন, সূর্য কিন্তু আমাদের শক্তির একটা উৎস। গাছ কি তৈরি করে? অক্সিজেন। আর আমরা কি ছাড়ি? Carbon dioxide. সিলেটে কি আছে? অনেক গাছপালা। আর ঢাকায় কি আছে? মরুভূমি, বিল্ডিং, হ্যাঁ, অ্যাপার্টমেন্ট বিল্ডিং। আমি কই মুরগির খাঁচা, কবুতরের খোপ। আল্লাহ না করুক যদি ভূমিকম্প হয়, এখন ঢাকা শহরে আল্লাহ না করুক যদি না কিছু ঘটে, ঘটনা কিন্তু ওরকমই হবে। সিলেটে তো এখানে একটা পবিত্র ভূমি, এখানে খুব ভালো গাছপালা আছে এবং খুব বৃষ্টি হয়, আল্লাহর রহমত সব কিছু। তো সুস্থ থাকাটা এখন পাগলামি, অসুস্থ হওয়াটাই যেন স্বাভাবিক। সবাই রুগী হচ্ছে, আমি হচ্ছি, সবাই ওষুধ খাচ্ছে, আমি খাচ্ছি, সবাই রিং পরায়, আমিও পরাই। এটা একটা স্ট্যাটাসের ভিতর চলে গেছে যে আমি রিংটা, কয় তোর কয়টা রিং রে? কয় আমার তো একটা, আমার কিন্তু তিনটা। তুই কই পরাইছস? আমি তো ঢাকায় পরাইছি। তোর বেটা আমি ইন্ডিয়াতে পরাইছি। রুগী হিসেবে মর্যাদা বাড়াইতে নাকি সুস্থ থাকতে?
আলহামদুলিল্লাহ। থাকা একদম সোজা, আমি পাঁচ ছয়টা কথা বলি, এই কটা মানলে ইনশাল্লাহ থাক। আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খান, অল্প খান, হাদিস অনুযায়ী এক ভাগ খান, ক্ষুধা লাগলে খান, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করেন। এবার কি করব? রোজা রাখবো। তাদের রোজা আছে না তেরো চোদ্দ পনেরো, এছাড়া নফল রোজা রাখবো, এছাড়া আল্লাহর কাছে সুস্থতা চাইয়া রোজা রাখবো। তারপর রমজানের তিরিশটা রাখবো, আল্লাহ খুশি হয়ে রোগ মুক্ত করবেন। স্পষ্ট হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজা রাখো তোমরা সুস্থ থাকবে। অনেকে আছেন না সন্তান নিয়ে চিন্তা করেন, আছেন কিনা বলেন? সন্তানের জন্য দোয়া করবেন, বাবা মার দোয়া সন্তানের জন্য অনেক অনেক রহমত, অনেক বরকত। সন্তানের জন্য বাবা মা দোয়া করবে, পিতা মাতা দোয়া করবে, মা তো জান্নাত। সন্তান মা দোয়া করলে, যে আজকে এই যে জাহাঙ্গীর কবিরকে আপনারা চিনেন, এটা তো মায়ের দোয়া, বাবার দোয়া। আর সুস্থ থাকতে হবে, মানসিক প্রশান্তির জন্য কি সুস্থ থাকতে হবে, তাওয়াক্কুল করতে হবে আল্লাহর কাছে। আর পৃথিবীতে আমরা অস্থায়ীভাবে আসছি, ব্যাস এই কটা জিনিস যদি আপনি একটু দেখেন, এছাড়া আর কিছু আছে মানসিক শান্তির জন্য? আর কিছু, আর ঘুম দরকার, ভালো ঘুমাইতে হবে, রোজা রাখতে হবে, ক্ষুধা লাগলে খাবো, কারো কথায় খাবো না, আমার প্রয়োজনে খাবো, কারো সাদা সাদিতে খাবো না, আমার প্রয়োজনে খাবো। রোজা থাকতে থাকতে খাবো, তিন ভাগের এক ভাগ খাবো, রোজা রাখবো, নিয়মিত একটু ব্যায়াম করব, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, রোদে যাব, এমনকি মাঝে মাঝে বৃষ্টিতেও ভিজবেন, সমস্যা কি? এখন বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি হয় কেন? কারণ আমাদের ইমিউনিটি ভালো না। অথচ আমার দাদা এই সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে জমিতে থাকতো। তো আমরা যদি ধরেন কই যে দাদা আপনার কোনো সমস্যা হয় না, কয় ব্যাঙের কি সর্দি লাগে? আমাদের হয়, কারণ আমরা তো ফার্মের মুরগির মতো। দেখেন আমাদের সাথে আমরা যেমন ফিট খাওয়াই, হ্যাঁ করে আমরা খাই প্রসেস ফুড, আমরা খাই ছয় বেলা, আমাদের ব্যায়াম নাই, আমরা রাত জাগি, আমরা জুতা খুলি না, খালি পায়ে হাঁটি না, রোদে যাই না, বৃষ্টিতে ভিজি না, মাটির সাথে সম্পর্ক নাই, গাছের সাথে সম্পর্ক নাই, পরিবেশের সাথে নাই, সূর্যের সাথে নাই, ওই যে উপরে থাকি, মাটির অনেক উপরে, আর ওখানে মুরগির খোপ না কি কবুতরের খোপ অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ। মানে আমি আমাদের শহরের যাদের কথা বলতেছি। এই বাচ্চাগুলো এখন কি হইতেছে? এই যে বাচ্চাগুলো এখন কি হইতেছে? খেলার মাঠ আছে? এদের খেলা কই? মোবাইলে। পড়াশোনা কই? মোবাইলে। বন্ধু বান্ধব কই? মোবাইলে। ভিডিও গেম, সব মোবাইলের ভিতরে। কয়দিন পর এরা ঢুকিয়েও যাইব মোবাইলের মধ্যে। তো তাদের না, আমরা খেলার মাঠ কেড়ে নিছি। সুস্থ থাকার জন্য প্রথম দরকার সুস্থ মন মানসিকতা। আমরা সুস্থ থাকতে চাই, বলেন আমরা সুস্থ থাকতে চাই। একজন কৃষক সে কি খাবে? ভাত খাবে।
তারা কয় গামলা খায়? এক গামলা, দেড় গামলা খায়। তো তাদের কি ডায়াবেটিস হয়? কেন হয় না? কারণ ও তো সেটাকে ব্যবহার করে। আর আমরা তো কিচ্ছু করি না, কুটা গাছ ছিলে দুই ভাগ করি না, খাই ছয় বেলা। আর ওনারা বারো চোদ্দ ঘন্টা পরিশ্রম করে খায় দুই বেলা। আপনার খাদ্য কি হবে, আপনি খেজুর খাইতে পারবেন কিনা আজোয়া, এটা আপনার ব্লাড রিপোর্ট বলে দিবে। ধরেন আপনার ইনসুলিন বেশি, কিছুদিনের জন্য আপনাকে রেস্ট্রিকশন দেওয়া হবে, আজীবনের জন্য নয়। আজোয়া খাবেন আপনি, তবে কোষ খালি করে, সুগার কমিয়ে, কোষের ওভারলোড কমিয়ে, কোষের সঞ্চিত ফ্যাট বার্ন করার পরে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কি বলেন সবাই, সুস্থ খাবো ইনশাল্লাহ। বলেন কি খাবো? আর পরিমিত খাবো, আর মাঝে মাঝে রোজা রাখবো, আর ফরজ রোজাগুলো তো রাখবো, আর হচ্ছে কি করব, ব্যায়াম করব, আর কি করব, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, আর কি করব, ঘাসে হাঁটবো, আর কি করব, রোদে যাবো, আর কি করব, মানসিক প্রশান্তির চর্চা করব, আর মানুষের কল্যাণে কাজ করব, কল্যাণমূলক কাজ করবো। আশরাফ ভাই কত বড় কল্যাণমূলক কাজ করতেছেন। এই যে আমারে বলতেছে আমাদের এই যে কাঁঠাল, আমাদের এইখানে মানে সব মানুষে নিয়ে যাইতেছে, খাইতে আছে, এবং উনি খুশি। আমরা হলে কইতাম কি আরে কি করে, আমার টাকা পয়সা না দিয়ে আমার ফল খাইয়ে ফেলাইতেছে, উনি আরো খুশি, কারো খাও। তো আসলে মানুষকে যত দিতে পারবেন, একটু আগে আমরা কি বলেছিলাম, কবরে টাকা পয়সা নেওয়া, কিন্তু ধরেন আমি ওনাকে দশ টাকা দিয়ে উপকার করলাম, এটা কিন্তু স্থায়ী। আমি ওনাকে বিনামূল্যে ডাক্তার দেখালাম, সুস্থ হলো, দোয়া, কত মানুষের দোয়া কবরে নেওয়া যাবে? ধরেন এক কোটির বেশি নেওয়া যাবে? কথা বলে না, আনলিমিটেড, যত খুশি। তাইলে যেই জিনিস নেওয়া যায় চলেন সেটার জন্য কাজ করি। হচ্ছে কি কল্যাণ, একটা হাসি মুখে কথা বলাও কল্যাণ, একটা পথের কাঁটা সরানো।